আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত। ইন্দিরা একাদশীতে ভগবান ইন্দ্রের পুজো করা হয়। এই ইন্দিরা একাদশী পালন করলে মানুষের জীবনে সমস্ত দুঃখ কষ্ট পাপ দূর হয়। যে ব্যক্তি একাদশী উপবাস করতে ইচ্ছুক তার দশমীর দিন থেকেই পালন করা উচিত। এই একাদশীর দিন খুব ভোর ভোর উঠে শ্রী বিষ্ণুর ধ্যান করুন। তারপর নিম ইত্যাদি কোনো গাছের পাতা চিবিয়ে মুখ পরিষ্কার করে নদী বা পুকুরে স্নান করতে হয়। তবে সেরকম ব্যবস্থা না থাকলে বাড়িতেই জলে গঙ্গা মিশিয়ে স্নান করলেও হবে। তবে স্নানের সময় গঙ্গা গঙ্গা উচ্চারণ করবেন। এরপর শ্রী বিষ্ণুর উপাসনা করুন। হলুদ ফুল, হলুদ মিষ্টি ও জল অর্পণ করুন প্রভুকে। এরপর গীতার কিছু অংশ পাঠ করুন। উপবাস পালন শরীর ও শুধুমাত্র উপবাস পালনকারীর শুধুমাত্র ফল, বাদাম ও সাবু ভেজানো খাওয়া উচিত। দ্বাদশীতে নিজের সামর্থ্য অনুযায়ী ব্রাহ্মণকে মিষ্টি, ফল ও দক্ষিণা দিয়ে ভগবানকে অন্নভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করুন। একাদশীতে ঘরে ঝাড়ু দেবেন না। এদিন বাক সংযমী হওয়া উচিত, অর্থাৎ কারোর সঙ্গে রূঢ় ভাব দেখাবেন না। মিষ্টভাষী হতে হবে আপনাকে। মিথ্যা বলবেন না, অসৎ কাজ করবেন না। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ইন্দিরা একাদশী উপবাসের মহিমা স্পষ্ট করেন। এই একাদশী তিথি পালন করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়, পাশাপাশি মোক্ষ পায়। যিনি মোক্ষ পাননি তিনিও এই একাদশী পালনে মোক্ষ লাভ করতে পারেন। এক একটি মনস্কামনা পূরণের জন্য এক একটি একাদশী পালিত হয়। পূর্বপুরুষদের মোক্ষ লাভের জন্য প্রত্যেকেরই এই একাদশী পালন করা উচিত। উদয়া তিথি অনুযায়ী আঠাশে সেপ্টেম্বর এই একাদশী ব্রত ও উপবাস করা হবে। এই একাদশী পালন করলে শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। এবার জেনে নিই ইন্দিরা একাদশীর দিন ও সময়। আগামী এগারোই আশ্বিন ইংরাজি আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইন্দিরা একাদশী। একাদশী তিথি বিকেল চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।